রেজাউল করিম, আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের উৎপাদিত মিষ্টিগুলি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অল্প মিষ্টি আছে। ওই মিষ্টিগুলি, এই মিষ্টিটা হচ্ছে ড্রাগন মিষ্টি এটা। তারপর আমার সাথে আছে, এটা আছে আপনার পোড়াবাড়ি চমচম, দিল্লি কা লাড্ডু, এখানে আছে আপনার কালো জাম, এখানে আছে ক্রিম জাম, আপনারা দেখছেন এসপি চমচম, অন্তত সুস্বাদু একটা মিষ্টি। পাশে আছে আপনার ক্ষীর ল্যাংচা। এটা জানেন সবাই, রসগোল্লা আমাদের গ্রামগঞ্জে খুব ব্যাপকভাবে এটা চলে। পাশে আছে আপনার ছানা মিষ্টি, কাঁচা ছানা। আমাদের অনেক প্রায় 200-র মতো আইটেম আছে মিষ্টি, কিন্তু গতকালকে আমরা মানে ডিসকাউন্ট দিয়ে অ্যালার্ম দিয়ে ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করার কারণে সকল মাল আমাদের গতকালকে শেষ হয়ে গেছে। তো আজকে যে কারিগর আছে, একলা কয়েকজন কারিগর কাজ করতেছে, কারণ আপনারা জানেন যে এই মিষ্টিগুলি অর্থাৎ উন্নত মানের মিষ্টি তৈরি করতে গেলে সময়ের দরকার আছে, প্রযুক্তির দরকার আছে, যার কারণে আমাদের সন্ধ্যার পরে হয়তোবা আরো প্রায় 10 থেকে 15 আইটেম সংযোগ হবে দোকানটাতে। এই ছিল। আর হচ্ছে আমরা যে দুধটা কালেকশন করি, তো আপনারা জানেন যে মিষ্টি, রসমালাই, তারপর আপনার দধি, এগুলো তৈরি করতে গেলে প্রচুর দুধ লাগে, তো সেই দুধগুলো কালেকশন করতে হয়, যার কারণে আমরা নিজেরা অর্থাৎ এই যে দোকানটা দেখতেছেন, এই দোকানের যে আপনার মূল উপদেষ্টা বা পরিচালক, অর্থাৎ কোম্পানি, তার নিজস্ব খামার দিয়ে দেওয়া হয়েছে এই মিষ্টি দেওয়ার আগে, মিষ্টি দোকান দেওয়ার আগে মিষ্টি দোকানের পরিকল্পনা ছিল, যার কারণে খামার দেওয়া হয়েছে। নিজেদের উৎপাদিত গরুর ডেয়ারি খামার ফার্ম থেকে আমরা দুধ সংগ্রহ করি নিজেদের, আর সংগ্রহ করে আমরা নিজেরাই সেটাকে মানে অর্থাৎ সেটা দিয়ে আমরা ছানা তৈরি করি, অর্থাৎ মিষ্টি তৈরি করি, রসমালাই, দধি, এই ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করি আর কি, নিজস্ব উৎপাদিত পণ্য বলতে পারেন। আসলে বলতে আমাদের 200 আইটেমের কিন্তু ব্যানার দেওয়া আছে। সত্যি কথা বলতে 200 আইটেম আমাদের কাছে আমরা তৈরি করতে পারি না সময়ের কারণে। আর বিশেষ করে আমাদের এই অঞ্চলে, নোয়াখালী অঞ্চল, এই অঞ্চলে যে পরিমাণ যা চলে এখন মোটামুটি আমাদের এখানে গতকালকে প্রায় 50টা প্লাস ছিল আমাদের কাছে আইটেম। আজকে কিন্তু কম, সন্ধ্যার পরে চমচমটা আছে, সেটা আমরা 500 টাকা প্রাইসে বিক্রি করছি। আমরা দেখতেছেন কালো জামটা আমরা 300 টাকা কেজি বিক্রি করি। তারপরে এখানে আছে আপনার ওই ল্যাংচা আছে, অর্থাৎ ক্ষীর ল্যাংচা আছে, ওইটা আপনার 450 টাকা বিক্রি করি। তারপর কাঁচা ছানা আছে, কাঁচা ছানা আমরা প্রায় 500 টাকা, অর্থাৎ যদি বেশি কেউ নেয় ওটা আমরা লেস করি। দিল্লি কা লাড্ডু চাহিদা আছে, এটা শুরু থেকে যখন আমরা তৈরি করি তখন থেকে এটা চাহিদা, এখন পর্যন্ত এটা চাহিদা। দিল্লি কা লাড্ডু আপনি দেখলেন, কিছুক্ষণ আপনি আসার পরে কিন্তু একজন কাস্টমার আসছিল, ওই লাড্ডুর বিষয়ে উনি বলছে, এবং একজন উনি নিয়ে আসছেন যে এখান থেকে লাড্ডু খেয়ে যাও, অর্থাৎ দিল্লি কা লাড্ডু এখানে লাড্ডু কোনো পার্থক্য নাই, ডিফারেন্স নাই।
जी।
एक दिन में कैसे महसूस होता है, अगर 2-3 दिन रहेगा तो खाएगा तो देखेगा बाद में।
नहीं, लड्डू का क्या?
ये हमारा अपना दुकान है, आप क्या मेरे को क्या बताएगा?
आपका क्या दुकान है?
यहाँ अपना अपना ही दुकान है।
ये दिड्डू का लड्डू अच्छी लगे ना?
अब और बंडल चाहिए और 30 रियाल 40 रियाल होना चाहिए। एक से क्या होता है?
একটা মিষ্টি খুব ভালো। এটা আসলে মানে অন্য ধরনের একটা নতুন নতুন আইটেমের মিষ্টি তো খাইতে অনেক মজাই লাগতেছে। কালারটা একদম ওইরকম ওয়ান্ডারফুল কালার, আর হচ্ছে খাইতে ওইরকম মজা।
কেমন?
আলহামদুলিল্লাহ ঠিক আছে, স্বাদ আছে।
স্বাদ আছে? কি মিষ্টি খেয়েছেন এটা?
মালাই।
মালাই। এটা কি আগে কখনো খেয়েছেন?
না, আগে খাইনি।
মানে এখানে স্বাদ কেমন?
স্বাদ ভালো ভালো।
আগে খান নাই কখনো?
না।